বন্ধুরা, পাসপোর্ট বিষয়ে একটি সুসংবাদ, তবে সুসংবাদটা ক্ষণিকের জন্য। গত রবিবার আমি একটি ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশ সরকার ইতিমধ্যে MRP passport বন্ধে তারা সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ 2025 সালের জুলাই মাস থেকে MRP passport বন্ধ করে তারা পুরোদমে ই পাসপোর্ট সেবা চালু করবে। অর্থাৎ MRP passport আর থাকবে না, সেটা বন্ধ করে দেবে। ইতিমধ্যে বাংলাদেশ সরকার এই বিষয়ে তারা আরেকটি সিদ্ধান্ত নিয়েছে। আগে সিদ্ধান্ত নিয়েছিল 2025 সালের জুলাই মাসে, এখন এই সিদ্ধান্তটা বাড়িয়ে ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ 2025 সাল পুরো বছরটাই আপনার MRP চালু থাকবে। তারপর MRP বন্ধ, এই 2025 সালের ডিসেম্বর মাসের পরে MRP passport বন্ধ হয়ে যাবে এবং ই পাসপোর্ট সেবা চালু হবে। তবে এক্ষেত্রে আমার এই ভিডিওটি ছাড়ার পরে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে বিদেশে যারা আছে তাদের কারো কারো নামের সমস্যা, বয়সের সমস্যা ইত্যাদি ইত্যাদি অনেক সমস্যা। যদি আপনার পাসপোর্টে আপনার নামের সমস্যা থাকে বা বয়সের সমস্যা থাকে বা আরও অন্যান্য সমস্যা থাকে, তাহলে সেগুলি আপনি সংশোধন করতে পারবেন না। যদি সংশোধন করেন তাহলে সেক্ষেত্রে এই লেবাননের জেনারেল সিকিউরিটিতে আপনার সমস্যা হবে। কারণ আপনি যে সময় ভিসা নিয়ে লেবানন ঢুকেছেন সেই ভিসার পুরো ডকুমেন্ট এদেশের জেনারেল সিকিউরিটিতে মজুদ আছে। এখন যদি আপনি পরিবর্তন করেন তাহলে সেক্ষেত্রে আপনার সমস্যা হবে এবং পরবর্তীতে জেনারেল সিকিউরিটি আপনাকে দেশে পাঠিয়ে দেবে। তবে এক্ষেত্রে অবৈধ যারা আছে তাদের থেকে বৈধদের সমস্যাটা আরও বেশি। কারণ যদি এই MRP passport বন্ধ হয়ে গিয়ে ই পাসপোর্ট চালু হয় এবং পরবর্তীতে যদি তিনি এই নামের সমস্যা বা বয়সের সমস্যা এগুলির কারণে যদি সে ই পাসপোর্ট না করতে পারে, তাহলে তো সে তার আকামা নবায়ন করতে পারবে না।
আসলে এটা একটা বড় ধরনের সমস্যা। তবে যা হোক, আশা করি বাংলাদেশ সরকার পরবর্তীতে তারা নতুন করে সিদ্ধান্ত নিবে, কারণ সারা বিশ্বে প্রায় 1 কোটি প্রবাসী বাংলাদেশি আছে। এখন বেশিরভাগ ক্ষেত্রে, অনেক প্রবাসীর ক্ষেত্রে এই ধরনের সমস্যা রয়েছে। তো পরেরটা হয়তো পরবর্তীতে দেখা যাবে যে বাংলাদেশ সরকার এই বিষয়ে কি সিদ্ধান্ত নেয়। তবে আপাতত যে সিদ্ধান্তটি নিয়েছে সেটি হলো যে MRP passport এই 2025 সালের জুলাই মাসে বন্ধ হচ্ছে না, সেটি 2025 সালের ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত MRP passport থাকবে, তারপর থেকে ই-পাসপোর্ট সেবা চালু করবে, এমনটাই বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।